Brother is
আমার তো বেড়ে বানা দে না।
কি কালকে আমার মাধ্যমিক পরীক্ষা, গেলে এখান থেকে যা।
দিলি না তো। দাদা।
এখন অঙ্ক করবো, যাই মার ফোনটা যেয়ে নিয়ে আসি।
দাদা কিটি বিটি বেশি। মা রে তি মুন রে তি মামুন দিছে।
কি অন্য কালকে মাধ্যমিক পরীক্ষা, ও ফোন দেখছে, দেখাচ্ছে ওকে মজা। কি রে ফোন দেখছিস? না মা, আমি ফোন দেখছি না তো। আবার আমার মুখে মুখে তর্ক করছিস, দাঁড়া দেখাচ্ছি তোকে।
আচ্ছা।
মনে হয় ছোট্ট দুষ্টুটা কিছু করেছে।
দীক্ষা, হ্যাঁ মা আসছি। চানাচুরটা এখানে রেখেই যাই। চানাচুর মনে হয় দি রেখে গেছে, আমি একটু খাই। এই যা, সব চানাচুর খেয়ে ফেললাম। দিদি তো এখন বকা দিবে। না, আমার তো বকা খাওয়া যাবে না, একটু দুষ্টু বুদ্ধি বের করি যাই। মা মা মা, দেখো দি সব চানাচুর খেয়ে নিয়েছে, আমাকে একটুও দেয়নি। কি সব খেয়ে নিয়েছে? ছোটো বোনকে দেয়নি, ওকে দোকানে পাঠিয়েছে, ও আসুক ওকে মারবো। এখন তুমি যাও খেলা করো। এখন প্যাকেট এখানে রেখে পালাই শিগগিরই, দি এখন বকা খাবে। এখন বসে বসে চানাচুরটা খাই। এ মা, চানাচুর তো একটুও নেই, নিশ্চিত বনু খেয়ে ফেলেছে। যাই মার কাছে যেয়ে বলি, মা মা মা, কি হয়েছে? দেখো বনু আমার সব চানাচুর খেয়ে ফেলেছে। মিথ্যে কথা বলছিস, নিজে খেয়ে ছোটো বোনটার নাম দিচ্ছিস, তোর কানটা আজকে ছিঁড়েই ফেলবো। আমি তো চানাচুর খাইনি, আবার বকাও খাচ্ছি, মারও খাচ্ছি, নিশ্চিত বনু কিছু বুদ্ধি করেছে, আবার তুই হাসছিস। হি হি হি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দিদি দে না একটু খাই। না দেবো না, যখনই যা খাইবো তখনই তার দাও, যা এখান থেকে। দিলি না তো আমায়, পরে এর মজা দেখাবো। পেয়ারাটা খেতে খুবই মজা ছিল, দেখি তো গাছে আরও পাই কি না। এই তো আরও পেয়ারা। এই দি পেয়ারা পারছে, দাঁড়া তোর পেয়ারা পাড়াচ্ছি। আমাকে পেয়ারা না দিয়ে খাওয়া, এখন দেখ আমি তোর কি করে একটা দুষ্টু বুদ্ধি বের করি। ভূত সেজে দেখ আমি তোর কি অবস্থাটাই না করি। এই তো দুইটা পেয়ারা, এখান থেকে একটা নিই। হি হি হি। ওরে বাবা, এখানে কি ভূত নাকি? মনে হচ্ছে ভূত। ওরে বাবারে ভূত, দেখ কেমন লাগে। এখন এখানে পড়ে থাক, পেয়ারা না দিয়ে খাওয়া। এখন আমি একটু নাচি, আর আমার বুদ্ধিটা কেমন হয়েছে কমেন্টে সবাই জানাও। তাঁতালটা তো খেতে খুব মিষ্টি, খুব মজা।
এই বনু, তুই কাঁঠাল খাচ্ছিস? দে আমি একটু কাঁঠাল খাই। বাহ, কাঁঠালটা তো খেতে খুব মিষ্টি, দে একটু খাই। তুই আমার সব কাঁঠাল খেয়ে নিলি। দাই আর একটু কাঁঠাল দিয়ে নিয়ে আছি, এখন এখানে বোধ টানতি দয়ে থাই। কি করছিস কি করছিস, আবার সব কাঁঠাল খেয়ে নিচ্ছিস? দাঁড়া, তুই এখন দেখাচ্ছি মজা। এবার বুঝবি কাঁঠাল খাওয়ার মজাটি। দুষ্টু তৃষার দুষ্টু বুদ্ধি কাতে বলে। কাঁঠালের ভিতর মরিচগুলো বয়ে এখন তোতে তাওয়াবো। আমার সব কাঁঠাল খেয়ে নেওয়া। এই দি, এই নে কাঁঠালটা খা। দে খাই। তুই আমাকে ইচ্ছে করে ঝাল কাঁঠাল খাওয়ালি, কি মজা কি মজা। Tisha বসে বসে খেলা করছে, এদিকে Deeksha পড়াশোনা করছে। হঠাৎ দেখতে পারে তার ছোট বোনও খেলা করছে। তার খুবই কষ্ট হয়, কারণ তার মা তাকে সারাক্ষণ পড়াশোনা করতে বলে, সে একটু খেলার সময় পায় না। তাই তার মাথায় একটি দুষ্টু বুদ্ধি আসে। সে তার ছোট বোনের সব খেলনা গিয়ে ফেলে দিল। এতে ছোট বোনই খুবই কষ্ট পেল, কিন্তু ছোট বোন তো খুবই দুষ্টু, তার মাথায় খুবই দুষ্টু দুষ্টু বুদ্ধি। সে তার দুষ্টু বুদ্ধি বের করলো এবং তাকে শায়েস্তা করার জন্য Tisha Deeksha সব হেয়ার ব্যান্ডগুলো ভেঙে ফেললো। একটা একটা করে সমস্ত হেয়ার ব্যান্ডগুলো টুকরো টুকরো করে ভেঙে ফেললো। এদিকে Deeksha তা দেখতে পারলো আর খুবই কষ্ট পেলো আর কান্নাকাটি করতে থাকলো। আর Tisha বলতে থাকলো যে আর কখনো আমার সাথে এমন দুষ্টুমি করবি? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।